এটা হচ্ছে আপনার এক হাজার টাকায় পাঁচ পিস থ্রি পিস পেয়ে যাবেন, অনলি এক হাজার টাকা অ্যাভেলেবল সাইজ পেয়ে যাবেন এগুলোতে।
চমৎকার। ওয়াও! পাঁচ পিস থ্রি পিস এক হাজার।
এই দেখেন এই ডিজাইন থেকে এরপরে যত কালার কোয়ালিটি, এই দেখেন এটা হচ্ছে আপনার পাখির জন্য।
ওয়াও!
এই দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন, সম্পূর্ণ চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা কিন্তু পেয়ে।
ওয়াও!
এই যে দেখেন বিন সাইজের মধ্যে একটা নতুন একটা ডিজাইন, মাহে রমজানের যে রোজার ঈদ আছে যেটা বলে, জামাতে কিন্তু সিল পেয়ে যাচ্ছেন।
ওয়াও!
এই যে দেখেন কালেকশন।
তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। তো ভাই আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন।
শুরুতে আমার দোকানের লোকেশনটা বলে দিচ্ছি। আমার দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউছিয়া। এটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউছিয়া, নিউ মার্কেট গাউছিয়া না, এটা হচ্ছে আপনার ভুলতা গাউছিয়া, নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট এক দ্বিতীয় তলা আট নয় একানব্বই ও ছিয়ানব্বই নম্বর দোকান, থ্রি পিসের সর্ববৃহৎ পাইকারি দোকান।
আচ্ছা
দোকানের নাম হচ্ছে হালাল কালেকশন।
আচ্ছা
যারা কিনা শুধুমাত্র থ্রি পিস হোলসেলে নিতে চান শুধুমাত্র তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবে।
আচ্ছা, এগুলো তো পুরো আপনার নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি?
এগুলো আমরা সম্পূর্ণ এগুলো নিজস্ব ফ্যাক্টরি নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদন করা হয়, একদম গেড়ে থেকে না সবকিছু কিন্তু আমাদের নিজেকে, একদম মাদার হোলসেলার যেটা বলে, একদম এক কথায় মাদার হোলসেলার যেটা বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সর্বনিম্ন কয় পিস নিতে হবে?
সর্বনিম্ন আজকে আমরা সাধারণত বিক্রি করি পনেরো পিস, সর্বনিম্ন পনেরো পিস বা হচ্ছে আপনার বারো পিস সর্বনিম্ন।
হ্যাঁ,
কিন্তু আজকে একটা বিশেষ সুযোগ রাখতেছি নতুন বছর উপলক্ষে, পহেলা জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত পুরো একটা মাস পর্যন্ত আপনারা শুধুমাত্র আট পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন এবং আট পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারতেছেন।
মাত্র আট পিস।
প্লাস কিন্তু আপনারা বিশাল একটা সুযোগ দিতেছে, অনলি কিন্তু আপনারা ছাব্বিশশো টাকা দিয়ে কিন্তু আজকে কিন্তু বিজনেস শুরু করতে পারতেছেন।
আচ্ছা
মাত্র ছাব্বিশশো টাকা দিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন শুধুমাত্র হালাল কালেকশন থেকে পহেলা জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত।
আচ্ছা।
অবশ্যই
তো ভাই প্রথমে আমাদের কি ধরনের কালেকশন দেখাবেন?
আজকে শুরু থেকে যে আমাদের সর্বনিম্ন প্রাইজের আছে এরকম একটা কালেকশন দেখাই দিব। আজকে শুরুতে কিন্তু আপনার দেখাইতেছি পাঁচ পিস থ্রি পিস মাত্র চোদ্দশো টাকা।
পাঁচ পিস।
চোদ্দশো টাকায় পাঁচ পিস থ্রি পিস, তাও পিওর কটনের ভিতরে থাকবো, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, রং কালার পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, গ্যারান্টি যুক্ত থাকবো।
আচ্ছা, হুম, একটা
এবং এই যে দেখেন জামাটা দেখাই দিই, সম্পূর্ণ প্রিন্টের ভিতরে থাকতেছে জামাটা। এই যে দেখেন জামাটা অংশটা, এগুলো হচ্ছে জামাটা। এই যে দেখেন সম্পূর্ণ জামাটা দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে আপনার পুরো জামাটা দেখেন একদম কিন্তু শঙ্খ ডিজাইনের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন করা হয়েছে।
ওয়াও, চমৎকার। হুম,
এই দেখেন গলাতে কিন্তু সুন্দরভাবে কিন্তু কাজ আপনার ডিজাইন করা রয়েছে এখানে। আর এটা এই দেখেন সালোয়ারটা সম্পূর্ণ কন্ট্রাস্ট একটা সালোয়ার, কন্ট্রাস্টের মধ্যে সালোয়ারটা করা হয়েছে।
আচ্ছা,
এবং ওড়নাটা হইব সম্পূর্ণ সাড়ে চার হাতের একটা ওড়না, পুরো পাঁচ হাত নাইগা এটাতে, কারণ দাম যেহেতু কম, রং কালার গ্যারান্টি দিছি, কাপড়ের কোয়ালিটি ভালো দিছি, তার জন্য কিন্তু এটা আপনার সাড়ে চার হাত করা হইতেছে।
সাড়ে চার হাতের ওড়না। আচ্ছা, হুম,
এই দেখেন সাড়ে চার হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন এটাতে মাত্র দুইশো আশি টাকা, অনলি দুইশো আশি টাকা প্রতি পিস। পাঁচ পিস থ্রি পিস যদি নেন তাহলে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা। এবং এখানে আপনারা পেয়ে যাচ্ছেন আরো পাঁচ পিস থ্রি পিস মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় পাঁচ পিস থ্রি পিস পেয়ে যাবেন।
এক হাজার টাকা। ওয়াও, পাঁচ পিস থ্রি পিস এক হাজার।
অনলি এক হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন পাঁচ পিস থ্রি পিস। এই দুইটা প্যাকেজ থেকে দশ পিস থ্রি পিস নেন নেন আপনারা আট পিস নেন, শুধুমাত্র বাইশশো টাকা দিয়ে কিন্তু আজকে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
হুম, আচ্ছা,
শুধুমাত্র বাইশশো টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারতেছেন।
হুম
তারপরে নিয়ে আসলাম দেখেন, এই যে দেখেন আরেকটা সুন্দর একটা কালেকশন মালহারের মধ্যে, ইবানি মালহার থ্রি পিস, সম্পূর্ণ সুতি সালোয়ার, সুতি সালোয়ারের মধ্যে সম্পূর্ণ সুতি বডি হইব।
হুম,
এই যে দেখেন সুতি বডির কালেকশনটা দেখাই দিই। এই যে দেখেন কালেকশনটা দেখেন, একদম কিন্তু ফ্রি সাইজের একটা জামা হইব, যত মোটা লম্বা হোক সবার জন্য কিন্তু একদম ফ্রি সাইজ, অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন এগুলোতে। এই দেখেন, এই দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের একটা জামা, জামা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার। এই দেখেন সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার পেয়ে যাচ্ছেন এবং অন্যটা হইব সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, ফুললি পাঁচ হাতের নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
এবং এটা রেট নিতেছি অনলি তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা শুধুমাত্র হালাল কালেকশন থেকে, শুধুমাত্র হালাল কালেকশন থেকে আপনারা পেয়ে যাচ্ছেন।
ওয়াও!
পয়লা জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন এই এইসব ডিসকাউন্ট। অবশ্যই কিন্তু দ্রুত কিন্তু যোগাযোগ করেন, এই মাসের মধ্যে কিন্তু যোগাযোগ করেন।
আচ্ছা, এটা কয়টা কালার ডিজাইন থাকবে ভাই?
তারপরে এটার ভিতরে আপনার অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে, তিরিশটা প্লাস ডিজাইন আছে প্রত্যেকটা ডিজাইনের।
আচ্ছা, আচ্ছা।
আমাদের এখানে সর্বনিম্ন যেটা আছে সেটা আপনার সর্বনিম্ন যে ডিজাইনগুলো থাকে বিশটা ডিজাইন থাকে সর্বনিম্ন একটা কোয়ালিটি বিশটা ডিজাইন থাকে, এরপরে যত কালার কোয়ালিটি।
আচ্ছা।
এই দেখেন এটা হচ্ছে আপনার পাকিজা মালহার থ্রি পিস, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে পাকিজার মালহার থ্রি পিস, সাতশো পঞ্চাশ টাকা থ্রি পিস আজকে পেয়ে যাচ্ছেন অনলি চারশো আশি টাকায়।
ওয়াও! হুম। ওয়াও!
নতুন বছর উপলক্ষে একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো আশি টাকায় এই কালেকশনটা।
হুম। চারশো আশি।
এই যে দেখেন কালেকশনটা দেখেন, মাত্র চারশো আশি টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
চমৎকার।
এবং তারপরে নিয়ে আসলাম এই যে দেখেন বর্তমান সময়ের একদম ভাইরাল একটা ডিজাইন, অ্যাম্বিশনের কালামকারী থ্রি পিস।
কালামকারী।
অ্যাম্বিশনের কালামকারী থ্রি পিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম অল্প দামের ভিতরে।
ওয়াও! হুম।
যারা কিনা পিওর কটনের ভিতরে খুঁজতেছেন তাদের জন্য এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের হইব।
ওয়াও!
এই যে দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ প্রিন্ট গুলো দেখেন, একদম ফ্রি সাইজের একটা জামা হইব।
হুম।
এবং ব্যাক পার্টটা দেখেন আরো বেশি থাকবে, একদম কিন্তু ফাইন কটনের যে ডিজাইন গুলো থাকে এইসব ডিজাইন কিন্তু করা হয়েছে এখানে কালামকারীর মধ্যে। এবং সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার থাকতেছে এখানে। এই দেখেন আড়াই গজ সালোয়ার পেয়ে যাচ্ছেন এটাতে। এই যে দেখেন এটা হচ্ছে অ্যাম্বিশনের কালামকারী থ্রি পিস। এই যে দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য, এই দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য পেয়ে যাচ্ছেন অনলি। এটা রেট দিয়েছি আজকে অনলি চারশো আশি টাকা। এটা দুইটা ডিজাইন দেখাই দিতেছি। আমাদের এখানে এটার ডিজাইন আছে মিনিমাম নব্বইটা প্লাস ডিজাইন আছে এখানে, নব্বইটা প্লাস ডিজাইন আপনারা পেয়ে যাবেন এটাতে। আর এটা রেট দিতেছি আজকে অনলি চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা কিন্তু পেয়ে যাবেন এই ডিজাইনটা। দেখেন এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, বর্তমানে সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন হচ্ছে এটা। এই দেখেন একদম রানিং প্রোডাক্ট যদি নিতে চান অবশ্যই কিন্তু হালাল কালেকশনে যোগাযোগ করতে হবে। এই দেখেন সম্পূর্ণ একদম ম্যাচিং একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এবং এই যে দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য মাত্র চারশো আশি টাকা, পাঁচশো পঞ্চাশ টাকার থ্রি পিস মাত্র চারশো আশি টাকা কিন্তু পেয়ে যাবেন। তারপরে নিয়ে আসলাম এই যে দেখেন বুটিক্সের একটা কালেকশন, বর্তমান সময়ে ভাইরাল ডিজাইন বিন সাইজের মধ্যে। এই দেখেন বিন সাইজের ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এটাতে। এই যে দেখেন বিন সাইজ কালেকশন দেখেন আজকে, এই যে এই যে দেখেন বিন সাইজের মধ্যে একটা নতুন একটা ডিজাইন। এই দেখেন বিন সাইজের নতুন ডিজাইন যেটা বলে, এই যে দেখেন এটা হচ্ছে হলুদিয়া পাখি যেটা বলে। এই দেখেন নিচে প্যানেলটা কতটা গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে। এই যে দেখেন নিচের প্যানেলটা দেখাই দেন তাহলে ভিউয়ার্সটা বুঝতে পারবো।
এবার বুকেও কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
হুম।
আবার বিন সাইজ নাম নিলে কিন্তু এগারোশো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ। আর আজকে আমরা দিতেছি ডিসকাউন্টে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন অনলি আটশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র আটশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
আচ্ছা। আটশো পঞ্চাশ দেখেন।
শুধুমাত্র জানুয়ারির এক তারিখ থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত কিন্তু এই অফারগুলি প্রযোজ্য। অবশ্যই কিন্তু এর মধ্যে কিন্তু সংরক্ষণ করতে হইব। এই যে বিন সাইজের মধ্যে আরো একটা ডিজাইন দেখাইতেছি, প্রতিটা ডিজাইনে কিন্তু এখন দুইটা করে ডিজাইন কালার ডিজাইন দেখাইতেছি, কারণ আমাদের এখানে হিউজ পরিমাণের এসবের ডিজাইন রয়েছে এবং অ্যাভেলেবেল কালার ডিজাইন রয়েছে। এগুলো হচ্ছে আপনার কিন্তু দুই হাজার পঁচিশ সালের মানে সামনে যে রমজান মাস আসতেছে, যে আমাদের পবিত্র মাহে রমজানের যে রোজার ঈদ আছে যেটা বলে, এই ঈদ উপলক্ষে কিন্তু এসব কালেকশন করা হয়েছে।
হুম। ওয়াও!
এগুলি কিন্তু একদম রানিং প্রোডাক্ট। এই ঈদের মধ্যে এই এগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল কিন্তু পড়বেন এবং অ্যাভেলেবেল এইসব কালেকশন চলবে।
হুম।
এই দেখেন বিন সাইজের মধ্যে একদম কিন্তু আরো একটা আনকমন ডিজাইন। এই যে দেখেন এটার ওড়নাটা সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং একটা সালোয়ার, এবং ওড়নাটা দেখেন যেই কোনো মানুষ একদম প্রথম দেখায় পছন্দ করার মতন কিন্তু একটা ওড়না। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখছেন, এই দেখেন ওড়নাটা মাত্র আটশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়েছেন এই কালেকশনটা।
বাহ! চমৎকার।
তারপরে দেখেন এই যে দেখেন একদম হোয়াইটের ভিতরে একদম একদম ফাইন কটনের একটা কালেকশন নিয়ে আসলাম। এই দেখেন সম্পূর্ণ ফাইন কটনের ভিতরে কিন্তু থাকবে এই কালেকশনটা। এই যে দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন কত সুন্দর একটা কালেকশন। এই যে দেখেন সামনে পিছনে কিন্তু সেম প্রিন্টের থাকতেছে। এই যে দেখেন সামনে পিছনে সেম প্রিন্ট পেয়ে যাচ্ছেন আপনারা, এবং সালোয়ারটাও সম্পূর্ণ হোয়াইটের মধ্যে।
হুম।
এই দেখেন সম্পূর্ণ হোয়াইটের মধ্যে সালোয়ারটা, এবং ওড়নাটা দেখেন পুরো পাঁচ হাতে নামার জন্য হবে, একদম একুরেট পাঁচ হাত প্লাস এর নামার জন্য হবে। এই যে দেখেন পাঁচ হাত প্লাস হইব নামাজ ওড়নাটা এটা। আর এটা রেট নিতেছি আজকে অনলি ছয়শো ষাট টাকা, সাতশো বিশ টাকার থ্রি পিস মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো ষাট টাকা। তারপরে নিয়ে আসলাম এই দেখেন আজকের ভিডিওর শেষ একটা কালেকশন, বিবেকের অরিজিনাল ইন্ডিয়ান বিবেক যে কালেকশন গুলো আছে, এই কালেকশন গুলো ক্যাটালগে নয় ভাই, একদম জামাতে সিল দেওয়া থাকবো।
হুম। আচ্ছা।
এই দেখেন জামাতে সিল পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন জামাতে কিন্তু সিল পেয়ে যাচ্ছেন।
ওয়াও!
এই যে দেখেন কালেকশনটা দেখেন আজকে, এই দেখেন একদম অস্থির একটা কালেকশন পেয়ে যাবেন। আবার এই দেখেন, এই দেখেন বিবেক ফেব্রিক্স একদম কিন্তু সিল দেওয়া থাকতেছে। এই দেখেন সম্পূর্ণ সিল দেওয়া থাকবে এটাতে।
একদম লেখা আছে বিবেক, না? আচ্ছা।
আর এটা রেটে আজকে কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা। অনলি পেয়ে যাবেন আটশো বিশ টাকা, বিশ টাকা ডিসকাউন্ট করে অনলি আটশো টাকা ভাই, মাত্র আটশো টাকা কিন্তু পেয়ে যাবেন এই কালেকশনটা, অরিজিনাল বিবেকের থ্রি পিস।
ওরে বাবা! আচ্ছা।
এই দেখেন ওড়নাটা, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা, ওড়নাটা দেখেন একদম ফুললি পাঁচ হাতে নামার জন্য একদম সফট ওড়নার ভিতরে হইব। আর কালেকশন দেখালে ভাই হিউজ পরিমাণের কালেকশন করা আছে আমাদের এখানে স্টকে। তো অবশ্যই কিন্তু সময় স্বল্পতার জন্য কিন্তু আজকে কিন্তু বেশি কালেকশন দেখাতে পারি নাই, তার জন্য কিন্তু আপনারা ভিডিও কল দিবেন। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা এখানে কিন্তু আমরা কিন্তু আমার দোকানের মাত্র মানে আপনার যদি আপনার একশো ভাগ থেকে মাত্র কিন্তু এক ভাগ মানে আপনার মাল দেখানো দেখানো পসিবল হয় নাই আজকের ভিডিওতে।
আচ্ছা।
তো অবশ্যই কিন্তু ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে কিন্তু এইসব কালেকশন কিন্তু আরো কালার ডিজাইন দেখে দেখে কিন্তু নিতে পারবেন।
তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, যারা নাকি এই দোকান থেকে থ্রি পিস গুলো অর্ডার করতে চান, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে কিন্তু এই দোকানের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারবেন।
অবশ্যই।
তো দর্শক, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।